নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি ক্যাপিটাল ফুটবল অ্যারিনায়। আগামী 26 তারিখ মোহনবাগানের বিরুদ্ধে সুপার কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলতে নামে কেরালা ব্লাস্টার্স। আপনারা জানেন সুপার কাপের প্রথম ম্যাচে ইস্টবেঙ্গলকে 2-0 গোলে হারিয়ে এই কোয়ার্টার ফাইনালের জায়গা নিশ্চিত করেছে কেরালা। সেই ম্যাচ চলাকালীন আমরা যে জিনিসটা দেখতে পেয়েছিলাম, দলের গুরুত্বপূর্ণ মিডফিল্ডার আদ্রিয়ান লুনা তিনি সেই ম্যাচে চোট পেয়েছিলেন। চোট পাওয়ার পর তাকে তড়িঘড়ি কেরালা কোচ সাবস্টিটিউট করে নেন। তবে ম্যাচ শেষে যখন সকল ফুটবলাররা বেরিয়ে যাচ্ছিলেন, আমরা সেই সময় একটা জিনিস খেয়াল করেছিলাম যে আদ্রিয়ান লুনা তিনি যখন মাঠ ছাড় হালকা খুঁড়িয়ে হাঁটছিলেন এবং তার পায়ে ব্যান্ডেজ বাঁধা ছিল। এবং আপনারা এর আগে আমাদের প্রতিবেদনে দেখেছেন যে আদ্রিয়ান লুনা তার সেই চোটের জায়গায় এক্সরেও করা হয়েছিল এবং তারপর তার ডাক্তারের সঙ্গে পরামর্শও ছিল এবং সেই পরামর্শের পরই জানা যেত যে আদ্রিয়ান লুনা পরবর্তী ম্যাচটা খেলার জন্য কতটা সুস্থ। তবে এক প্রকার আশঙ্কা ছিল যে হয়তো তিনি মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচে নেই। সেই মতোই আজ যখন কেরালা ব্লাস্টার্স দল অনুশীলন করতে নামলো, সেই সময় আমরা দেখতে পেলাম আদ্রিয়ান লুনা দলের সঙ্গে আসেননি এবং অনুশীলনেও তিনি নেই। এর থেকে প্রায় মনে করা হচ্ছে হয়তো মোহনবাগানের বিরুদ্ধে আদ্রিয়ান লুনাকে ছাড়াই কেরালা দল মাঠে নামতে চলেছে। এছাড়া বাকি দল বেশ চুটিয়েই কিন্তু তারা অনুশীলন করছে। তাদের মধ্যে একটা যে জয়ের মানসিকতা, তারা প্রথম ম্যাচটা জিতে এসেছে ভালো ফুটবল খেলে, ফলে পরবর্তী ম্যাচেও তাদের মধ্যে সেই মানসিকতা রয়েছে জয়ের। এবং প্রথম 15 মিনিট আজকের অনুশীলন মিডিয়ার জন্য বরাদ্দ ছিল। সেই সময় আমরা দেখতে পেলাম মূলত ফিজিক্যাল ট্রেনিংয়ের উপরই কিন্তু কেরালা কোচ জোর দিচ্ছেন তার দলের সকল ফুটবলারদেরকে। প্রথম 15 মিনিট দীর্ঘক্ষণ তাদেরকে নিয়ে ফিজিক্যাল ট্রেনিংয়ের মহড়া সারলেন কেরালা কোচ এবং প্রথম 15 মিনিটের অনুশীলনের পর দল সেই সময় ঢুকে গেল সিচুয়েশান প্র্যাকটিসে। তবে সিচুয়েশান প্র্যাকটিসে ঢোকার আগে বেশ খানিকক্ষণ কিন্তু পাসিংয়ের অনুশীলনও কোচ চালালেন। এর থেকে বোঝাই যাচ্ছে যে মোহনবাগানের বিরুদ্ধে একটা পাসিং ফুটবলের ওপর কিন্তু কোচ জোর দিতে চাইছেন। এবং পাসিং ফুটবলের পর দল যখন মূল সিচুয়েশান প্র্যাকটিসে ঢুকলো, সেই সময় আমরা দেখতে পেলাম আদ্রিয়ান লুনা, কোয়ামে পেপরা, দানিশ ফারুকদেরকে নিয়ে একটা আক্রমণাত্মক মেজাজেই তারা ফুটবলটা খেলছেন। এর থেকে বোঝাই যাচ্ছে মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচটা তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন আইএসএলে কিন্তু কেরালা দল খুব ভালো ফল করতে পারেনি। ফলে সুপার কাপে তাদের লক্ষ্য থাকবে সুপার কাপটা চ্যাম্পিয়ন হওয়া, সেই মতোই কিন্তু তাদের অনুশীলনও দেখে এটা বোঝা গেল। ফলে কোয়ার্টার ফাইনাল ম্যাচে মোহনবাগানের বিরুদ্ধে মুখোমুখি হওয়ার আগে নিজেদেরকে সেইভাবেই প্রস্তুত করছে গোটা কেরালা দল। চলুন দেখে নেওয়া যাক আজকে কেরালা অনুশীলনের প্রথম 15 মিনিটের কিছু মুহূর্ত।
Capital football arena থেকে সায়ন দে, Ray Sports.